তো এই যে মা চলে যাচ্ছে, এখন বাজে হচ্ছে 12টা 15। ও গুড আফটারনুন, Papiya Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। আজকে হচ্ছে 31st night, বছরের শেষ থেকে বছরের শুরু পর্যন্ত কন্টিনিউ ভিডিওটা করব। I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে মানে প্রচণ্ড পরিমাণে, আমার গলা শুনে বুঝতে পারছো। তা সত্ত্বেও আমাকে আজকে মাথায় শ্যাম্পু দিতে হয়েছে, কারণ প্রচণ্ড ইচিং হচ্ছিল মাথা। আর তারপর ভাবলাম যে বছরের শেষ একটু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি, এর জন্য মাথায় শ্যাম্পু দিয়েছি। মা তো চলে গেল, তোমরা দেখলে, হাজবেন্ড দিয়ে এসছে। আর এখন বাজে হচ্ছে 2:20। তো মেয়েকে ভাত খাওয়াবো। আর আজকে রান্না করেছি, একবেলা রান্না করেছি, ঠিক আছে। কালকে মাছ নিয়ে এসেছিলাম, কথা বলতে পারছি না তোমাদের সাথে। কালকে মাছ নিয়ে এসেছিলাম, কিছু মাছ রেখে দিয়েছি, নতুন বছরে রান্না করব। আর কিছু মাছ হচ্ছে বছরের শেষে রান্না করলাম, ঠিক আছে। কি কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে জানো তো আমার 11:30টার মধ্যে, তার আগেই আমার সব কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে গেছে, ঘরটর সব কিছু সব গোছানো হয়ে গেছে। আর মা গেল, মার জন্য এখানকার মাখা সন্দেশ, যদিও এখানকার থেকে বেথুয়া ডহরির মানে মাখা সন্দেশ বেশি টেস্ট। আর কালকে পাটিসাপটা আছে, পায়েস আছে, সব আছে, এগুলো কবে শেষ করবো। তাই মাকে পুরো টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। মা বলছে একটু থাক, মান্তুর জন্য মানে আমার মেয়ের জন্য রেখে দিলাম এটুকু। কিছুক্ষণ আগে হাজব্যান্ড কমলা লেবু নিয়ে আসলো। চলো, আর ভাতের হাঁড়ি মেজে ফেলেছি, যেহেতু একবেলা রান্না তো ভাতের হাঁড়ি মেজে ফেলেছি, ভাত আছে। আর কালকে গলদা চিংড়ি আর হচ্ছে কাতলা মাছ নিয়ে এসেছিলাম। এখানে শাক ভাজা, মেথি শাক ভাজা, আলু বেগুন সিম দিয়ে আছে। আর 4 পিস গলদা চিংড়ি রান্না করেছিলাম, মা খেয়ে গেছে 2 পিস দিয়ে, মেয়ে খেয়েছে 1 পিস দিয়ে, মানে মা সরি মা 1 পিস খেয়েছে, 2 পিস দিয়েছিলাম, মা 1 পিস খেয়েছে, আর মা আমার মেয়ে খেয়েছে আর 2 পিস আছে। আর এখানে আলু সিম দিয়ে কালো জিরে বাটা দিয়ে কাতলা মাছের ঝোল করেছি। তো একবেলা রান্না হয়েছে, রাতে কোনো কিছু প্ল্যানিং আছে এখনও ঠিকঠাক হয়নি, শুধু একবেলা রান্নাটাই করেছি, কি হবে না হবে জানি না। যদি কোনো কিছু কোনো রকম অন্য কিছু হয় সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর কি বলবো তোমাদের, এতক্ষণ মানে রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম, মাথায় শ্যাম্পু দিয়েছি, তার মধ্যে ঠান্ডা লেগেছে তো রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটা শুকালাম, ঠিক আছে। তো হাজব্যান্ড আসলে খাওয়া দাওয়া হবে, মেয়েকে ভাত খাওয়াবো, 2:30 বেজে গেছে। একটা বছর কিভাবে কেটে গেল বলো, হাসি কান্না সুখ দুঃখ সব কিছু নিয়ে একটা বছর কেটে গেছে। তোমাদের কেমন কেটেছে 2023? আমার বলতে পারো খুব ভালো কেটেছে, খারাপও কেটেছে, সব কিছু মিলিয়ে বেশ ভালো কেটেছে। আর যেহেতু ধরো আজকে 2023-এ এই বছরটায় আমার 100K complete হয়েছে, ইউটিউবে সিলভার প্লে বাটন পেয়েছি, তো আমার দিক থেকে সত্যি আমি কি বলবো 2023 বলতে পারো খুব ভালোই কেটেছে।
আর এবার দেখা যাক, ভগবানের কাছে একটাই প্রার্থনা, নতুন বছরে সেরকম কিছু আমার চাওয়ার নেই নতুন বছরে, শুধু এটুকুই বলবো ভগবানকে, আমার যেটুকু আছে, যা কিছু আছে, যারা আছে আমার জীবনে, তারা যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, সেই সব জিনিসগুলো যেন বেশ ভালোভাবে আমার জীবনে থেকে যায়, কাউকে যেন না হারাতে হয়। এটাই হচ্ছে 2024-এ নতুন বছরে আমার ভগবানের কাছে চাওয়া, যেটুকু আছে সব যেন ঠিকঠাক থাকে, এক্সট্রা আর কিছু চাওয়ার নেই, কারণ ভগবান না চাইতে আমাকে অনেক কিছু দিয়ে দিয়েছে, এটাই আমার কাছে অনেক। শুধু ভগবান যেন মাথায় আশীর্বাদটা রাখে নতুন বছরে, আর কিছু চাওয়ার নেই, ঠিক আছে? তো চলো এখন বেশি যদি বড় করে ফেলি ভিডিওটা, পরে হয়তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না। চলো দুপুরে লাঞ্চ টাঞ্চ করে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? এখনকার মতো টাটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 7:45, তো রেডি হয়েছি যথারীতি। আজকে হচ্ছে 31st night, বছরের শেষ রাত আজকে। কাল থেকে হচ্ছে নতুন বছর, নতুন, দেখো মানুষের জীবন তো আর পাল্টাচ্ছে না, আমরা যেরকম থাকবো সেরকমই চলবে, মানে রেগুলার রুটিন যেরকম ঘুম থেকে ওঠা, খাওয়া দাওয়া, রান্না বান্না সেরকমই চলবে, জাস্ট একটা বছর বেড়ে গেল এটাই যা, তাই না? তবু নতুন বছর মানুষের আশা তো থেকেই যায়, নতুন বছরে যেন সবাই যা পেয়েছে তার থেকেও যেন ভালোভাবে কাটে বছরটা, ভালো জিনিস আরও সবার মনের ইচ্ছে যেন পূরণ হয়, সবাই তো এটাই চায় না। তো যাই হোক, আমাদের পিকনিক হচ্ছে না আজকে, প্রত্যেক বছর 31st নাইটে পিকনিক করা হয়, এইবার করছি না। আর দেখা যাক, এখন সবাই সবার বাড়িতে বোর হচ্ছে বসে, আর চারিদিকে সব গান টান বাজছে, সবাই পিকনিক করছে। তো হঠাৎ পিয়া ফোন করলো, চল বাড়িতে বসে কি করব, ভালো লাগছে না, চল গোড়া বাজারে ধোপা পুকুর আছে, ওখানে চল বসে একটু আড্ডা টাড্ডা দিয়ে দিয়ে ফুচকা টুচকা টুকটাক কিছু খাওয়া দাওয়া করে আসি। আমি চল, আমিও তো বাড়িতে বসেই আছি, বছরের শেষটা কি বাড়িতে বসে বসেই কাটাবো, চল ঘুরে আসি। তা মেয়েও রেডি হয়ে গেছে এই যে। আর ঠিক আছে চলো, দুপুরে তো একবেলা রান্নাই করেছি, রাতে কি করব না করব সেটা জানা নেই, তবে যাই হোক বাড়িতে রান্না হচ্ছে না, যেখান থেকেই হোক না কেন রাতের ডিনারটা বাইরেই করব, তবে কোথায় কি করব না করব সেটা জানি না, যাই হবে না কেন সবই তোমার সাথে শেয়ার করবো, কেমন?
আমি আইশ্যাডো পরেছি।
তো আইশ্যাডো দেখি, আচ্ছা ঠিক আছে, তো চলো যাওয়া যাক।
না, ভ্যাসলিন দিয়ে।
10 টাকা কটা? 4টে। দাও। এই পাতা কেমন, এটা পাল্টা দাও। চ। ওঠ। যাই হোক, ফুচকা খেয়ে একটু মলে ঘুরে আসলাম সিটি লাইফে। এখন যাচ্ছি পুকুরের সামনে একটু বসবো, বসে টসে তারপর দেখা যাক কোথায় যাব, একটু ঘটি গরম খাই। এখানেই যদি আমাদের রাতের ডিনার কমপ্লিট করে ফেলি তাহলে আর কি করে হবে। প্রচণ্ড ঠান্ডা, মানে নাক নিচু করতে পারছি না মাথা। তো সবাই বসে আছে, দেখেও খারাপ লাগছে, সবাই স্বামী স্ত্রীরা সব বসে আছে, আমরাই একা একা এসেছি। দেখো, হ্যাঁ মিউজিকটা হয় না বল এখানে।
আলোই আলো, আলোই আলো। কেন এর থেকে আসছে? আমার মেয়ে এত ভয় পায়, আর কথা বাড়ির থেকে না বেরোলে যা হয়, সারাক্ষণ ঘরে থাকতে থাকতে এই অবস্থা।
মজা আসছে। এত নড়ছিস কেন?
হ্যাঁ টক আছে, টক আমরা একটু বেশি করে দেবে, ঠিক আছে?
দাও তো ঘন্টু আর আমি খাবো।
ঘন্ট তুই খাবি? দাঁড়া না, কি সুন্দর সাজিয়েছে না, ফাঁকাই আছে, ফাঁকাই আছে। হ্যাঁ দেবনিয়া, চল উঠে যাই। তো আমরা এখন দেবনিয়াতে ঢুকলাম, হাজবেন্ডরা আসছে, আমরা আগে ঢুকে সিট রাখি তারপর, ঠিক আছে চলো। এটাতেই হয়ে যাবে। দিয়েছি ক্রিসপি বেবিকর্ন অর্ডার দেওয়া হয়েছে, এখনো চৈতি আসবে, চৈতি গেছে হচ্ছে লেক টাউনে, ও আসবে তারপর ওর জন্য অর্ডার দেওয়া হয়েছে, জানি না। এখান থেকে বলছে 10:30টার মধ্যে বন্ধ হয়ে যাবে, এখন বাজে হচ্ছে 10টা, ঠিক আছে চলো দেখা যাক কী কী অর্ডার দেওয়া যায়। তো এটা হচ্ছে crispy baby corn,
Beautiful, so elegant, just looking like a wow.
Wow. ওরা ভাগনারা ঢুকছে।
বাবা প্লেটটা ইয়ে কর, আঙ্কেল তাহলে দিতে পারবে ঠিক করে। প্লেটটাই দিয়ে এখানটায়।
কি আছে এটা? গার্লিকটা। আচ্ছা এটা হচ্ছে hot garlic, chicken hot garlic, mix fried rice.
চার দাঁড়া।
দুটো অর্ডার দেওয়া হচ্ছে না তিনটে? মিক্স ফ্রাইড রাইস তিনটে,
তিনটে।
মাটন বিরিয়ানি ওদের, চিকেন ওটার, দুজনের মাটন,
তুই আর চৈতি একটা।
Are you kill?
Steam rice তোমার আর বাপ্পাদার। Yes, chilli chicken, mix fried rice, chicken hot garlic.
Chicken biryani.
ওখানে ওইটা।
ও এত খাবে না, শোন।
বাবু তুই এতটা খেতে পারবি? বাবু
খেতে পারবি।
এখন যাচ্ছি হচ্ছে সানাদের একটা ফাংশনের প্রোগ্রাম আছে, সেখানে যাচ্ছি। আর আমরা একটা টোটোতে কতজন উঠেছি জানো? কতজন? 12 জন উঠেছি একটা টোটোতে। দাঁড়া দেখো, বুক পুরো একদম সামনে বসেছে 4 জন, এখানে কজন? এখানে 5 জন। হ্যাঁ, তোদের সিটে 5 জন, আমাদের সিটে 3 জন, সামনে 4 জন, 4 জন ড্রাইভার নিয়ে। ভগবান, এখন যাচ্ছে হচ্ছে নাচ করেঙ্গে, নাচ করেঙ্গে, নাচ করেঙ্গে, নাচ করেঙ্গে, নাচ করেঙ্গে, নাচ করেঙ্গে। বলো হ্যাপি নিউ ইয়ার, বলো happy new year, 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 happy new year,
আমরা অভিনন্দন জানাই UK দত্তরোডের সমস্ত মানুষকে, আমরা অভিনন্দন জানাই পূর্ব কমলাপুরের সমস্ত মানুষকে।
happy new year,
এছাড়া আমরা অভিনন্দন জানাই আগত সমস্ত দর্শক।
happy new year, happy new year, happy new year.
আমরা
Happy New Year.
এই Prem, Prem, happy new year, happy new year, happy new year.
2024-কে বাজুয়া থেকে শুরু করে পাপ্পু থেকে শুরু করে রাজু আইস থেকে শুরু করে।
আমাদের হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ দাদা, আপনার এই কমপ্লিমেন্ট আমাকে আরো উৎসাহিত করবে আগামী আরো যাতে ভালো অনুষ্ঠান করতে পারি, ভালো ভালো অনুষ্ঠান। এখন বাজি প্রদর্শন করছি এবং তারপরে আবার সঙ্গীতের জগতে ফিরে যাবো। আপনারা সবাই উপভোগ করুন বাজি, এই আতশবাজি প্রদর্শন দেখুন এবং সাবধানে দূরে থাকবেন।
ফাংশন থেকে আমরা চলে এসেছি। ফাংশনের একটা গানও শুনতে পাইনি, শুধু বক বক করছিল। আর তারপর মানে বাজি ফাটানো হলো, ওটা দেখে চলে আসলাম। আবার টোটো করে, টোটো দাঁড় করিয়ে রেখেছিলাম। তো এখন আমরা 1 নম্বর এসেছি। 1 নম্বরে দেখা যাক যদি কেকের দোকান খোলা থাকে তো কেক কাটা হবে। হ্যাঁ, কেক কাটা হবে, খোলা আছে। আর যদি না হয় তো গান চালিয়ে 1 নম্বরে নাচ করবো। এখন নতুন বছর বলে করে আমরা সবাই মিলে বলিনি, তাই না পিয়া? সবাই মিলে বলি একটু। বাবু হ্যাঁ, সবাই মিলে বল, সবাই মিলে বল। আচ্ছা, যা আছে সেটাই নিয়ে না, একটা কেক নিয়ে না, চকলেট কেক আছে, নিয়ে নে, একটা নিয়ে নে, ছোট দেখে নিয়ে নাও তো। কেক নেওয়া হয়ে গেছে, এখন আমরা কেক কাটিং করব, নিউ ইয়ারের কেক কাটিং। সব ছোট ছোট কেকগুলো রয়েছে। এর আগের বছর বেশ বড় কেক কেটেছিলাম, ওই ট্রাফিক পুলিশগুলোকে দিয়েছিলাম, ওই যে ওখানে ট্রাফিক পুলিশকে দিয়েছিলাম। এবার ছোট কেক তো দেখা যাক। চলো আমরা ট্যাক্সির ওপরে কাটিং করবো, কাটিং। লা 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 লা, হ্যাপি নিউ ইয়ার।
Happy new year.
তো ফ্রেন্ডস, এখানে কেক কাটিং হচ্ছে। প্রত্যেক বছরই চেষ্টা করি একটা কেক কেটে নতুন বছরকে আমন্ত্রণ জানানোর জন্য। তো এই বছরও তাই করেছি, সব বান্ধবীরা মিলে সবাই মজা করে নতুন বছরকে আমন্ত্রণ জানিয়েছি। তো কি বলো তো, সারা বছর তো সবার লাইফে দুঃখ কষ্ট খারাপ লাগা ভালো লাগা থেকেই যায়। কেউ তো বলতে পারবে না যে আমি পুরো পারফেক্ট, আমার লাইফে কষ্ট নেই, এটা কেউ বলতে পারবে না। তো বছরের শেষ রাতটা যদি মজা করে কাটিয়ে নতুন বছরকে যদি সুন্দর করে আমন্ত্রণ জানানো যায়, তো এটা তো ভীষণ ভালো লাগে, তাই না বলো? সারা বছর কী হলাম সেটা তো ভগবানের ওপর ছেড়ে দিতে হবে। তো ঠিক আছে, তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। খুব ভালো লাগলো আজকের দিনটা, বেশ ভালো করে কাটালাম। চলো tata, bye bye, love you all.
Tata, happy new year.